পরের দিন সকাল হতেই টিয়া আদিত্যকে মূর্তির কিছু সূক্ষ্মতা বলে দিতে শুরু করলো। আদিত্য মনোযোগ দিয়ে শোনে আর কিছুক্ষণের মধ্যে একটা সুন্দর মূর্তি তৈরি করে ফেলে।
এটা তো এটা তো আগের থেকেও আরো সুন্দর হয়েছে।
কি, আমি তোমাকে বলেছিলাম না আমি তোমাকে কিছু শিখিয়ে দেব? চলো চলো চলো, এখন বাজারে যাই।
আদিত্য আর টিয়া মিলে সেই মূর্তি নিয়ে বাজারে যায়। কিছুক্ষণ পর একজন গ্রাহক আসে। সে ভালো দামে সেই মূর্তি কিনে নিয়ে যায়। খুশি হয়ে আদিত্য বাড়ি ফেরে এবং একটা ভালো খাবার তৈরি করে। কিছু খাবার টিয়ার সামনে রেখে বলে,
এই নাও, এটা খাও। কিছু তুমি খাও আর কিছু আমি খাই। আজকের উপার্জন তো তোমার জন্যই হয়েছে।
না, আমি তোমাকে শুধু কিছু সূক্ষ্মতা বলেছি, এগিয়ে দেখো কি হয়।
এখন তো আমার বিশ্বাস হচ্ছে যে আমার ভাগ্য নিশ্চয়ই বদলাবে।
সেই দিনের পর থেকে টিয়া প্রত্যেক দিন আদিত্যকে মূর্তি তৈরি করার নতুন নতুন সূক্ষ্মতা শেখাতে থাকে। আদিত্য শিল্পোন্নত হতে থাকে এবং কয়েকদিনের মধ্যে আরো ভালো হয়ে যায়। একদিন আদিত্য উদাস হয়ে বসেছিল, তার চোখে চিন্তার ছায়া।
কি হলো আদিত্য, এখন তুমি উদাস কেন? এখন তো তোমার আয়ও ঠিকঠাক হয়েছে।
কি বলবো বন্ধু, আয় তো হচ্ছে, কিন্তু কিন্তু মুখিয়াজি আমাকে শুধু এক মাসের সময় দিয়েছিলেন। এখন সেটাই মাত্র কয়েকদিন বাকি। আমি এখনো কোনো মতে বিশ স্বর্ণমুদ্রা উপার্জন করেছি, এখনো নয়শো আশি স্বর্ণমুদ্রা বাকি আছে।
টিয়া এটা শুনে তার চোখে আত্মবিশ্বাস জ্বলে ওঠে।
তাহলে চিন্তা করো না, আমি তোমাকে একটা উপায় বলছি। যদি তুমি সেই উপায় অবলম্বন করো তাহলে শুধু হাজার নয়, এক লক্ষ স্বর্ণ মুদ্রা উপার্জন করতে পারবে।
কি বলছো, এক লক্ষ? এটা কি করে সম্ভব?
সব সম্ভব আদিত্য, সব সম্ভব, শুধু তুমি আমার কথাটা মানো।
আমি প্রস্তুত বন্ধু, কিন্তু মুখিয়াজি একটা শর্ত রেখেছিলেন তো, যে আমাকে সেই হাজার স্বর্ণমুদ্রা শুধুমাত্র মূর্তি বিক্রি করে উপার্জন করতে হবে। যদি তোমার উপায় অন্য কিছু হয় তাহলে কিন্তু আমি মানতে পারবো না।
আরে বাবা, আমার উপায়ও এই মূর্তির সঙ্গেই যুক্ত। আমি যে বিশেষ মূর্তির কথা বলছি, যদি তুমি তাকে ঠিক সেভাবেই তৈরি করো আর যেখানে আমি বলি সেখানে নিয়ে যাও, তাহলে আমার বিশ্বাস সেই মূর্তি খুব বেশি মূল্যে বিক্রি হবে।
আদিত্য সম্মতি দেয়। তারপর টিয়া বলতে থাকে কি ধরনের মূর্তি তৈরি করতে হবে। রাতভর পরিশ্রম করে আদিত্য একটা সুন্দর রাজকুমারের মূর্তি তৈরি করে।
এই মূর্তিটা তো কোনো রাজকুমারের মতন লাগছে। আচ্ছা বন্ধু, তুমি এই রাজকুমারকে কোথাও দেখেছ?
আরে বাবা, সেসব ছেড়ে দাও। এখন তুমি এই মূর্তিটা নিয়ে বল্লভগড়ের রাজা রাজা বিক্রমের দরবারে যাও, আমিও তোমার সঙ্গে যাব।
আদিত্য প্রস্তুত হয়ে মূর্তি নিয়ে টিয়ার সঙ্গে বল্লভগড়ের দিকে রওনা হয়। কয়েক ঘন্টা পর আদিত্য রাজার দরবারে দাঁড়িয়েছিল। সামনে সিংহাসনে বসেছিলেন রাজা বিক্রম সিংহ।
তুমি কে? মহারাজ, আমি একজন মূর্তিকার। আমি আপনার জন্য একটা বিশেষ মূর্তি তৈরি করেছি। যদি আপনি সেটা দেখেন তাহলে তাহলে আমার বিশ্বাস যে আপনি খুশি হয়ে আমাকে এক হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার দেবেন। ও, তা সেই মূর্তিতে এমন কি আছে? চলো আমায় দেখাও তো।
আদিত্য ধীরে ধীরে মূর্তিটা সামনে রাখে। রাজা বিক্রমের চোখ মূর্তিটা দেখে ভরে আসে, কিন্তু পরের মুহূর্তে তার মুখ রাগে ভরে যায়।
তুমি এই মূর্তিটা কার বলায় তৈরি করেছো? তুমি কি এটাকে চেনো? না মহারাজ, আমি এটাকে কখনো দেখিনি। তুমি কি কখনো এর সঙ্গে দেখা করেছো? না মহারাজ। তাহলে তুমি এর হুবহু মূর্তি কি করে তৈরি করলে?
আমার নাম নিও না, শুধু এটাই বলো যে এই রাজকুমার তোমার স্বপ্নে এসেছিল আর বলেছিল রাজা বিক্রম মূর্খ, আমার মূর্তি তৈরি করো আর তাকে দেখাও যাতে তার মূর্খতা দূর হয়।
কি উল্টোপাল্টা বকছো তুমি?
যদি স্বর্ণমুদ্রা চাও তাহলে যেটা বলছি সেটা বলো।
তুমি তোমার কাঁধে বসাই টিয়ার সঙ্গে কি কথা বলছো? সত্যি সত্যি করে বলো, তুমি কেন এই মূর্তি তৈরি করেছো? মহারাজ, অপরাধ নেবেন না। কাল রাতে একজন রাজকুমার আমার স্বপ্নে এসেছিল। সে আমাকে বলেছিল যে রাজা বিক্রম মূর্খ, আমার মূর্তি তৈরি করো আর তাকে দেখাও যাতে তার মূর্খতা শেষ হয়ে যায়।
রাজা বিক্রমের মুখ এখন পুরো লাল হয়ে যায়।
মূর্খ? তুমি কি জানো তুমি কার মূর্তি তৈরি করেছো?
রাজা রাগে সৈনিকদের দিকে তাকান।
সৈনিকরা, এই মূর্খকে তুরন্ত কারাগারে ফেলে দাও।
আদিত্যকে টিয়া সহ কারাগারে ফেলে দেওয়া হয়। রাতভর সে অস্থিরতায় জেগে থাকে।
তুমি তো বলেছিলে যে আমাকে পুরস্কার দেওয়া হবে, কিন্তু রাজা বিক্রম তো আমাকে সোজা কারাগারে ফেলে দিলেন।
চিন্তা করো না বন্ধু, চিন্তা করো না, তুমি আমার কথায় ভরসা রাখো, তোমাকে পুরস্কার নিশ্চয়ই দেওয়া হবে।
আমি মূর্খ যে আমি আমি তোমার কথায় এসে পড়লাম।
আদিত্য সারা রাত টিয়ার সঙ্গে কথা বলেনি। পরের দিন সকালে একজন সৈনিক কারাগারে আসে।
বাইরে চলো, রাজা বিক্রম তোমাকে দরবারে ডেকেছেন।
দেখলে, আমি বলেছিলাম তোমায়।
ব্যাস ব্যাস ব্যাস, অনেক হয়েছে, অনেক হয়েছে। এখন আমি এত তাড়াতাড়ি তোমার কথায় আর বিশ্বাস করব না।
কি বকবক করছো? টিয়ার সঙ্গে এমন কথা বলছো যেন তোমার বউ। এখন চুপচাপ চলো এখান থেকে।
আদিত্য চুপচাপ দরবারে পৌঁছে যায়।
কাল তুমি যে মূর্তি দেখিয়েছিলে, আমি জানি না তুমি জানো কিনা, কিন্তু তোমার স্বপ্নে আসা সেই মূর্তি আমার ছোট ভাইয়ের। সে স্বপ্নে তোমাকে বলেছিল যে আমি মূর্খ, আর যখন তার মূর্তি তৈরি করে আমার সামনে রাখবে তখন আমার মধ্যে কিছু বুদ্ধি আসবে। মহারাজ, মহারাজ, আপনার কোথাও ভুল ধারণা হয়েছে। আমি মূর্তি কোনো রাজকুমারের তৈরি করেছিলাম, আপনার ভাইয়ের নয়। মূর্খ, সেই মূর্তি আমার ছোট ভাই অশোকেরই ছিল, যে কয়েকদিন ধরে নিখোঁজ। আমি পুরো রাজ্য আর জঙ্গলে খোঁজ করিয়েছি, কিন্তু তার কোনো খোঁজ আমি পাইনি। বিশ্বাস করুন মহারাজ, আমার সত্যি জানা ছিল না যে সে আপনার ভাই। তাহলে তুমি এটা কেন বললে যে আমার ভাই স্বপ্নে তোমাকে বলেছে যে আমি মূর্খ? এই শব্দগুলো সেই যা আমার ভাই আমাকে সবসময় মজা করে বলতো। এখন সোজা করে বলো তো, তুমি আমার ভাইকে শেষবার কোথায় দেখেছো? না বললে এখনই তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেব। মহারাজ, মহারাজ দয়া করুন, আমি সত্যিই বলছি, আমি আপনার ভাইকে চিনি না, আর না আপনাদের মধ্যেকার কোনো কথা আমি জানি। কয়েকদিন আগে আমি টিয়া পাখিটা কিনেছিলাম, আর এটাই আমাকে বলেছিল যে তার বলা মতো মূর্তিটা তৈরি করতে আর সেই মূর্তি আপনাকে দেখাতে। আর এটাই, আর যে কথাগুলো আমি আপনাকে বলেছি সেটা বলতে পারলে আপনি খুশি হবেন। তুমি কি এই টিয়ার কথা বলছো? হ্যাঁ মহারাজ, এই টিয়া মানুষের মতন কথা বলে, আর কাল আমাকে এটাও বলেছিল যে তার নাম কোনোভাবে না নিতে।
রাজা বিক্রম টিয়ার দিকে তাকিয়ে বললেন,
এটা কি সত্যি বলছে?
হ্যাঁ, এটা সত্যিই বলছে।
তুমি কি আমার ভাইকে দেখেছো?
হ্যাঁ মহারাজ, দেখেছি, কিন্তু আমি বলবো না। আমি চাই তুমি আদিত্যকে মেরে ফেলো।
মহারাজ, মহারাজ। ব্যাস, অনেক হয়েছে। মূর্খ টিয়া, আমি তোকে একটা শেষ সুযোগ দিচ্ছি। বলো, বলো তুমি আমার ভাইকে কোথায় দেখেছো?
মূর্খ আমি নই, মূর্খ তুমি। তোমার থেকে বড় মূর্খ সারা বিশ্বে নেই।
এটা শুনেই রাজা বিক্রম তলোয়ার বের করে টিয়ার উপর আঘাত করে। সেই মুহূর্তে রঙিন আলো আর টিয়া অদৃশ্য হয়ে যায় আর একটা সুন্দর রাজকুমার প্রকট হয়।
অশোক, এসব কি ছিল?
বর্দা, আমার অভিশাপ থেকে মুক্ত হওয়ারই একমাত্র উপায় ছিল। কিছু সময় আগে আমি জঙ্গলে শিকার খেলতে গিয়েছিলাম। ভুল করে আমি একটা টিয়া জোড়ার উপর তীর চালিয়ে দিয়েছিলাম। একটা টিয়া মারা যায়। সেই সময় সেখানে একটা সাধু বসেছিলেন। তিনি রাগ করে আমাকে অভিশাপ দিলেন যে আমিও টিয়া হয়ে যাব। যখন আমি ক্ষমা চাইলাম, তিনি বললেন যে আমার অভিশাপ তখনই ভাঙবে যখন আমার সগোত্র ভাই টিয়ার রূপে তোমাকে মারবে। কিন্তু সময় পর সাধু আমাকে একজন ব্যক্তিকে দিয়ে দিলেন, আর সেই ব্যক্তি আমাকে আদিত্যকে বিক্রি করে দিলেন। যখন আমি জানলাম যে আদিত্য মূর্তিকার, তখন আমি পরিকল্পনা করলাম। আমি আমার মূর্তি তৈরি করলাম আর আদিত্যকে সেই শব্দগুলো বললাম যে শব্দ দিয়ে আমি সব সময় তোমাকে ছেড়ে দিতাম, যাতে আমার আমার স্মৃতি ফিরে আসে। আমি জানতাম তুমি তাড়াহুড়ো করে আদিত্যকে কারাগারে বন্দি করবে, টিয়ার রূপে আমার কাছে জিজ্ঞাসা করবে। তখন আমি তোমাকে কিছু কটু শব্দ বলবো, তাহলে তুমি রেগে রেগে আমার উপর আঘাত করবে, আর সেই মুহূর্তে আমার অভিশাপ ভেঙে যাবে।
রাজা বিক্রম অশোককে গলা জড়িয়ে ধরেন আর কাঁদতে থাকেন।
আমার আমার ভাই, আমি সত্যিই মূর্খ ছিলাম, সত্যিই মূর্খ। আদিত্য, আদিত্য, তুমি আমাকে ক্ষমা করো।
আদিত্য, তুমি আমাকে মুক্তি দিয়েছো। আমি তোমাকে এক নয় দু লক্ষ স্বর্ণমুদ্রা দিচ্ছি।
রাজকুমার অশোক আদিত্যকে দু লক্ষ স্বর্ণমুদ্রা উপহার দেন। আদিত্য তুরন্ত মুখিয়ার বাড়ি যায় এবং সবকিছু খুলে বলে। মুখিয়া শুনে খুব খুশি হয় এবং তার মেয়ের বিয়ে আদিত্যর সঙ্গে দেন। আর এইভাবেই আদিত্যর জীবন বদলে যায়।